মাংস খিচুড়ি রান্না হবে। ছোলা বুট দিয়েছি, মা সিদ্ধ করা মাংস দিয়েছি, ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, লবণ, হলুদ পাউডার, চিলি পাউডার, স্বাদ মতো লবণ, গ্রিন চিলি দিয়েছি, তেজপাতা, ধনিয়া পাউডার, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ দিয়েছি, তেল দেবো না, তেল ছাড়া খিচুড়ি হবে। এখন হচ্ছে একটু চাল ভিজিয়ে নিয়েছি, মসুরির ডাল, মুগ ডাল এগুলো দিয়েছি। এখন হচ্ছে মাখাবো, এই প্রেশার কুকারে রান্না হবে। পেঁয়াজ দিয়েছি, গোটা রসুন দিয়েছি, মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে চালটা দিয়ে মাখাবো। অনেক সুন্দর করে মাখিয়েছি চামচ দিয়ে। আবার চাল দিলাম, একটু গোটা জিরা আর হচ্ছে গরম মশলা পাউডার দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়েছি, দুটো সিটি দিয়ে দেবো, যেহেতু ওগুলো পোলাওয়ের চাল। ইনশাল্লাহ খিচুড়িটা হয়েছে। কুকারে হচ্ছে সিনার মাংস, ফ্যাবরার হচ্ছে কলিজা রান্না করেছি।
এই দেখো তো চোর আসছে নাকি, সিটি বাজছে।
ইনশাল্লাহ খিচুড়িটা হয়েছে। হচ্ছে সিনার মাংস রান্না করেছিলাম, সেইটা সে শিক মারা মানে ইয়া।